এখানে দেখা যাচ্ছে অসংখ্য কবুতর, যে কবুতরগুলো এখানে ইতিহাস হয়ে আছে, এখানে স্মৃতি হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকে কবুতরকে খাবার দিচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পর্বতে লুকিয়েছিলেন, তখন ওই পর্বতের গুহার মুখে একটি কবুতর ডিম পেড়েছিল, মাকড়সার জাল বেঁধেছিল। আমি আসছি হচ্ছে জাবালে সাওর পর্বতে, যেখানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের নিপীড়ন থেকে বাঁচতে এখানে লুকিয়েছিলেন যখন মদিনা হিজরতের সময়। এখানে কোরআনের আয়াতের অর্থ লেখা রয়েছে বাংলাতে, তো আমরা সেখানেই যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে প্রচুর কবুতর।
দানালো ভাইয়া, সাতালো ভাইয়া, আইয়ো ভাইয়া, আইয়ো।
এবে কি, এবে কি, এবে কি? আদম ফল, এবে মরিয়ম ফল।
দানালো ভাইয়া।
দর্শক, আমরা পাহাড়ের দিকে ওঠার জন্য চেষ্টা করছি। আমাদের যেতে হবে ওই একদম পাহাড়ের চূড়ায়। আমরা যাচ্ছি ইনশাআল্লাহ, আমরা আশা করছি উঠতে পারবো। এখানে প্রচুর লোক যাচ্ছে পাহাড়ের উপরে, অনেকে আবার ফিরে আসছেন। প্রিয় দর্শক, জাবালে সাওরের উচ্চতা প্রায় 749 মিটার। আমরা অতটুকু ওঠার পরে একটু জিরিয়ে নিচ্ছি। এখানে দেখুন অনেকে কিন্তু আবার ফিরে আসছে উঠে, অনেক বয়স্ক লোকগুলো কিন্তু এখানে উঠে আবারও ফিরে আসছে। পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে এই রাস্তাটি, সম্পূর্ণ পাথরে আবৃত এই পাহাড়টি। আমরা যাচ্ছি, এখানে দেখেন অনেকগুলো কবুতর একটি দোকানের পসরা সাজিয়ে তারা বসে আছেন। প্রিয় দর্শক, আমরা ঠিক ওই নিচের ওই জায়গা থেকে আমরা এতটুকু উঠতে পেরেছি, আমাদের আর যাওয়া হচ্ছে না। এই সেই পাহাড় যেটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে লুকিয়েছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে। কুরাইশের লোকেরা যখন খুঁজতে আসছে, তখন রাসূল ইসলামের যে গুহাতে লুকিয়েছিলেন সেই গুহায় মাকড়সা জাল বেঁধে দিয়েছিলেন এবং এর পাশে কবুতর ডিম পেড়েছিল। সেটি দেখে কুরাইশের লোকেরা মনে করেছিল যে এখানে হয়তো বা কোনো মানুষ থাকতে পারে না। এটি দেখে বোঝা যায় যেখানে কেউ নাই সেখানে আল্লাহ আছেন। আল্লাহ সকলকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এটি মূলত ইসলামের এই শিক্ষা। আমরা দেখতে এসেছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি দেখেছি। আশা করব আগামীতে এই পাহাড়ে উঠবো। আমরা একটু ঠিক টাইমে আসতে পারিনি, আমরা ভর দুপুরে এসেছি বিধায় এখানে আমাদের উঠতে একটু কষ্ট হচ্ছে। এখানে হয়তোবা সন্ধ্যায় আসলে, না হয় ভোরে আসলে আমরা এখানে উঠতে পারবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।